কি রে, কি অবস্থা?
এই তো ভালোই। তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো না রে।
কেন, কি হইছে?
নাইমের সাথে ব্রেকআপ করছি।
তুই ব্রেকআপ করছস নাকি ও ব্রেকআপ করছে?
না রে, আমি ব্রেকআপ করছি।
কেন, কি হইছিল?
আরে ওর আমাকে ভালো লাগে না।
তোরে ভালো লাগে না, এটা কোনো কথা? তুই এত সুন্দর একটা মেয়ে, তোরে ভালো লাগবে না তো কারে ভালো লাগবে? ওর জায়গায় আমি হলে তো এতদিন বিয়ে করে ফেলতাম।
আরে ও কেমন জানি ভালো লাগে না।
তুই তো বলছিলি ছেলেটা অনেক ভালো, ওর নাকি কোনো মেয়ে বান্ধবী নাই, সব সময় শুধু ছেলেদের সাথেই কথা বলে।
আরে ওইখানেই তো সমস্যা।
কি সমস্যা?
আগে বল, এগুলা শুনে তুই আমাকে পচাবি না তো?
আচ্ছা পচাবো না, এখন বল।
আসলে ও একটা Gay।
তুই কিভাবে বুঝলি?
লাস্ট যখন আমরা ডেটে গেছিলাম তখন আমাদের পাশের টেবিলেই একটা কাপল বসেছিল। তো আমি ওকে জেলাস ফিল করানোর জন্য বললাম, দেখো ছেলেটা কত সুন্দর। তারপর ও বলল, হ্যাঁ ঠিক বলছো, অনেক হট দেখতে। ঠোঁটটা দেখেছো, দেখলেই ধরে চুমু দিতে ইচ্ছে করে। তারপর আমি বললাম, চুমু খেতে ইচ্ছে করে মানে? তখন কিছু বলে নাই। তারপর অনেক জোর করার পর বলল, আমি একটা Gay।